নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পরীক্ষার হলে কিভাবে শব্দ দেখিয়ে সন্ধি বিচ্ছেদ করব তার সহজ টেকনিক আজকে আমরা শিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সন্ধি কিন্তু শব্দের মাঝে হয়, পূর্বপদের পরে আর পরপদের আগে, অর্থাৎ ঠিক মাঝখানে কিন্তু সন্ধি হয়। তো সেই জায়গাটা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে কিন্তু খুব সহজে আমরা কিন্তু সন্ধি বিচ্ছেদ করতে পারবো। তো দেখো, শব্দের মাঝের জায়গাটা কিন্তু ঐকার, শব্দের মাঝের জায়গাটা ঐকার আমরা নির্ণয় করলাম। এবার দ্বিতীয় টিপস হচ্ছে যে একটা শুরুতে একটা মূল শব্দ বের করব এবং অর্থপূর্ণ শব্দ বের করব। শুরুতে একটা মূল শব্দ এবং সেটি অর্থপূর্ণ শব্দ বের করব। তাহলে দেখো, আমরা যদি ঐকারটা বাদ দিই, তাহলে কিন্তু ঐকারটা যদি আমরা বাদ দিই, ধরো এই ঐকারটা নেই, তাহলে দেখো এবার একটা অতুল আমরা পেলাম। কি পেলাম? অতুল একটা মূল শব্দ পেলাম যার অর্থ আছে। তাহলে আমরা লিখলাম অতুল। তাহলে এখন দেখো এই যে ঐকারটা ছিল, এই ঐকারটা এবার পূর্ণ রূপ দিই, পূর্ণ রূপ দিলাম। তারপরে তাহলে আমরা দেখো খুব সহজে কিন্তু অতুল ঐশ্বর্যে সন্ধি বিচ্ছেদ করতে পারলাম। অতুল যোগ ঐশ্বর্য, অতুল ঐশ্বর্য। পরেরটা দেখো ওই একই কাহিনী, যদি ঐকারটা আমরা বাদ দিই তাহলে একটা অর্থপূর্ণ শব্দ পাই হিত। অর্থপূর্ণ শব্দ কিন্তু আমরা পাই হিত যোগ এবার দেখো এই ঐকারটাকে এবার পূর্ণরূপ দেই ঐশী, হিত যোগ ঐশী হিতৈষী। তারপরে দেখো মহৈশ্বর্য, তাহলে ঐকারটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা কি পাই? মহ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, মহ বলে কোনো অর্থপূর্ণ শব্দ নেই, এই জন্য আমরা কিন্তু আকার দিয়ে দিলাম। তাহলে মহা অর্থপূর্ণ একটি শব্দ। মহাযোগ এবার এটার পূর্ণরূপ দেই, এই যে ঐকারের মহাযোগ ঐশ্বর্য মহৈশ্বর্য। পরেরটা দেখো মতৈক, এই যে ঐকারটা বাদ দিই, যদি বাদ দিই তাহলে একটা অর্থপূর্ণ শব্দ পাই মত যোগ এবার এই যে ঐকারটা পূর্ণরূপ দিই ঐক্য, মত যোগ ঐক্য মতৈক্য। পরেরটা দেখো জৈনিক, তাহলে একটা মূল অর্থপূর্ণ শব্দ আমরা শুরুতেই পাচ্ছি জন। তারপরে এবার দেখো এবার ঐকার আছে, এবার ঐক হয় না, তাহলে কি হয়? বা ওই যদি কই ঐক, এটা কিন্তু হয় না। তো তাহলে আমরা কি করব? জন যোগ এক জৈনিক, জন যোগ এক জৈনিক। নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি কেমন লাগলো আমার কমেন্টের মাধ্যমে জানালে আমি খুশি হব।